বদলেছে অনেক কিছুই। কালো চুল পাকা হয়েছে, মুখে বয়সের ছোপ স্পষ্ট, দাঁতও পড়েছে গোটা কয়েক। তবে তার হাসিটা আগের মতোই কলঙ্কহীন, নিষ্পাপ, শিশুর মতোই প্রাণোচ্ছল। বয়স তাও হবে 70-এর কাছাকাছি। দেখা হয়েছিল রাস্তার পাশে বইয়ের দোকানে। পাঠ্য বই খুব বেশি পড়ার ঝোঁক ছিল না তো বটেই, তবে গল্প বই হলে একটু আলাদাই ব্যাপার। আমি তখন ক্লাস 9-এ পড়ি। ক্লাস শেষে দাদুর দোকানে এসে গল্পের বই নিয়ে গবেষণায় বসতাম। প্রথম প্রথম একটু চটে গেলেও আস্তে আস্তে সম্পর্কটা বেশ মধুর হয়ে গিয়েছিল। এবার আসি বই দোকানি অর্থাৎ রামু দাদু ওরফে রামুর গল্পে। রামুর ইচ্ছে ছিল অনেক দূর পড়াশোনা করার, কিন্তু নানা কারণে তার হয়ে ওঠেনি। ফলে বইয়ের প্রতি একটা তৃষ্ণা রয়েই গিয়েছিল রামুর। তাই তার শখ ছিল একটা বইয়ের দোকান করবে, কিন্তু তার জন্যে যে অনেক অর্থের দরকার পড়ে, তাই সেটা অপূর্ণই থেকে গিয়েছিল। রামুর সংসার বলতে ছিল এক ছেলে। রামুর জীবন সঙ্গিনীর হাতছাড়া হয়েছে তাও বছর 20 হলো। তবে তাকে আজও সে ভুলতে পারেনি। তার বই দোকানে আজও ঝলমল করছে পার্বতী পুস্তকালয় লেখা সাইনবোর্ডটা। সংসারে আর্থিকভাবে খুব সচ্ছল না হলেও কোনোদিন মনটাকে ছোট হতে দেয়নি রামু দাদু। দাদু যখন বিয়ে করে, ঘর ছিল টালির ছাদ দেওয়া একটা কুঁড়ে ঘর। দাদুর বিয়ে হয়েছিল পার্বতীর সাথে। তাদের ভালোবাসার গল্পটা সত্যি ছিল রূপকথার রঙে রাঙানো। রামু সংসার সামলাতে গিয়ে অনেক রকম কাজের সাথে লেগে থেকেও তার মন ভরে না কিছুতেই। সেটা ভালোভাবেই বুঝেছিল পার্বতী। একদিন পুরনো জিনিসপত্র পরিষ্কার করতে গিয়ে পার্বতী দেখে রামুর কিছু জমানো গল্পের বই আর সাথে একটা ডায়েরি, যাতে লেখা তার বইয়ের প্রতি অগাধ ভালোবাসা। পার্বতী সেটাকে যত্নে রেখে দেয়। পার্বতী পুত্র সন্তান জন্ম দিতে গিয়ে এক গভীর অসুখে জর্জরিত হয়ে পড়ে। এ যাত্রায় যা হোক করে পার্বতী আর তার ছেলে সুস্থ হলেও পার্বতী নিজে টের পেয়েছিল তার কাছে সময় কম। সে বুঝতে দেয়নি রামুকে, কারণ সে বড্ড ভালোবাসে তাকে।
রামুর মাথায় এখন খুব বড় দায়িত্ব। তার ছেলে এসেছে ঘর আলো করে। ছেলে বেড়ে চলেছে রামু আর পার্বতীর ছত্রছায়ায় অত্যন্ত আদরের সাথে। গায়ের রং শ্যামলা হওয়ায় ছেলের নাম রাখা হলো শ্যাম। শ্যাম যখন 16 বছরে পড়ল, পার্বতীর সাথে সাথে রামুও বুঝেছিল পার্বতী বোধহয় আর রামুর সাথে বাকি জীবনটা চলার সুযোগ পাবে না। রামু শত চেষ্টা করার পরও যমরাজের সাথে যুদ্ধে পরাজিত হল। পারল না পার্বতীকে নিজের কাছে রাখতে। পার্বতীর শেষ দিনে রামুর হাতটা শক্ত করে ধরে বলেছিল, আমার যা কিছু জমানো পুঁজি আছে তা নিয়ে তুমি একটা বই দোকান খোলো, আর আমাদের শ্যামটাকে একটা ভালো মনের মানুষ তৈরি করো। সেই থেকে রামুর বই দোকান। রামু সব দুঃখ ভুলে গিয়ে আরও নতুন করে বাঁচার আশা খুঁজে পেয়েছিল শ্যামকে নিয়ে। সে চেয়েছিল শ্যাম একদিন বড় ডাক্তার হবে, তার দেখা স্বপ্নের বাস্তব রূপকার হবে সে। সব দুঃখ ভুলে গিয়ে আবার রামু বাঁচার আশা খুঁজে পেয়েছিল শ্যামকে দেখে। শ্যাম স্কুলে পড়তে যেত ঘর থেকে 10 মিনিটের রাস্তা। রামু তাকে পৌঁছে দিয়ে দোকানে যেত প্রত্যেক দিন। দিনটা ছিল সোমবার। রামু রীতিমতো দোকানে বসেছে। দোকানে ভিড় না থাকায় আত্মতুষ্টির জন্য দেবদাস বইটা হাতে নিয়ে বসতে যাবে, অমনি খবর এলো রাস্তার মোড়ে একটা দুর্ঘটনা ঘটেছে। একটা স্কুল ছাত্রের সাথে ট্রাকের ধাক্কা। ছেলেটা মনে হয় আর বাঁচবে না। রামু ছুটতে গিয়ে রক্তাক্ত শরীরটা দেখে শিউরে উঠেছিল। সে দেখে শ্যাম যে স্কুল ব্যাগ আবদার করেছিল রামুর কাছে, সেই ব্যাগটাই পাশে পড়ে আছে। চোখে জল নিয়ে রক্তাক্ত শরীরটা উল্টে দেখে তার শ্যামের হাসি মুখটা লাল রক্তে মাখা, আর তার পুরো শরীরে ট্রাকের চাকার ছাপ। এক ভয়ঙ্কর রূপ। রামুর চোখ লাল হয়ে জল ঝরে চলেছে অনবরত। রামু শরীরটাকে জড়িয়ে ধরে আর্তনাদ করে কাঁদতে কাঁদতে ধুলোয় লুটিয়ে পড়ল। বারে বারে সে অচৈতন্য হতে হতে ক্ষণিকের মধ্যে উন্মাদনার দিকে অগ্রসর হচ্ছিল। যে শ্যামকে আঁকড়ে ধরে রামু বাঁচতে চেয়েছিল, আজ সেই শ্যাম নেই।
শ্যামের শেষকৃত্য সেরে ঘরে ফিরে এসে সে নিজেকে কি ঠিক রাখতে পারে? রামুর একমাত্র আত্মীয় বলতে ছিল তার বন্ধু যতীন। রামু আস্তে আস্তে উন্মাদ হয়ে পড়ছে সেটা দেখে যতীন তাকে নিয়ে যায় চিকিৎসা কেন্দ্রে। সেখানে জানায় রামুকে রাখতে হবে চিরদিনের জন্য এখানেই। যতীন কি আর করবে, সে নিজেও রামুকে উন্মাদ হতে দেখতে পারে না। রামুকে চিকিৎসালয়ে ভর্তি করিয়ে দেয় যতীন। কেটে গিয়েছে বছর পাঁচেক। আজ রামু ছাড়া পেয়েছে চিকিৎসালয় থেকে। সে ফিরে চলেছে অর্ধ চেনা পথ ধরে। এই 5 বছরে বদলেছে অনেক কিছুই, শুধু এখনো আগের মতোই রয়েছে পার্বতী পুস্তকালয়। শুধু জমেছে ধুলো আর মলিন হয়েছে রং। রামু চোখ ভরা জল নিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে দোকানের দিকে আর শ্যামের স্কুলের দিকে। এমন সময় সদ্য স্কুলে ভর্তি হওয়া রিন্টু রামুর পাজামা টেনে জিজ্ঞাসা করে উঠল, কাকু, তুমি আমায় গল্পের বই কিনে দেবে গো? মা আমায় একটু গল্পের বই পড়তে দেয় না। রামু ক্ষণিকের জন্য যেন তার শ্যামকে ফিরে পেয়ে গিয়েছে। রামু বলে উঠল, এই তো বাবু, বলো বলো তোমার কোন গল্পের বই লাগবে? আমার কাছে সব আছে। চোখ ভরা অশ্রু আর মুখে হাসি নিয়ে আবার পার্বতী পুস্তকালয়ের নতুন সূচনা হলো।